অনেক দিন আগের কথা, হেমন্তপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে ছিল এক ব্যতিক্রমী কাক, নাম ছিল কাকু কাক। সে ছিল একটু আলাদা ধরনের, সব সময় কিছু না কিছু শেখার চেষ্টা করত। অন্য কাকেরা যখন কেবল খাবারের পেছনে ছুটত, তখন কাকু কাক চাইত বই পড়তে, নতুন কিছু জানতে। একদিন কাকু কাক গ্রামের বাজার থেকে একটা ছোট্ট পুরনো চশমা কুড়িয়ে পেল। সে সেটা পরিষ্কার করে পড়ে নিল। তারপর থেকেই তার নতুন নাম হয়ে গেল চশমাওয়ালা কাক। সবাই প্রথমে খুব হাসল। রঙ্গু খরগোশ বলল, তুই কাক হয়ে চশমা পড়িস? বই পড়বি নাকি চুল কাটবি? বুড়ি মুরগি বলল, এ তো দেখি উঁচু দরের পাখি। কিন্তু কাকু কাক পাত্তা দিল না। সে চশমা পরে লাইব্রেরিতে যেত, যেখানে বুড়ি হাঁস বইপত্র দেখাশোনা করতেন। কাকু প্রতিদিন একটা করে বই পড়ত, বৃষ্টি কিভাবে হয়, মানুষ চাঁদে কিভাবে গেল, এমনকি গ্রামের নিরাপত্তা নিয়েও। বুড়ি হাঁস অবাক হয়ে বললেন, তুই তো সত্যিই জ্ঞানী হচ্ছিস কাকু। এর মধ্যে গ্রামের অন্য প্রাণীরা হাসতে হাসতেই জীবন কাটাচ্ছিল। কেউ কাকুকে গুরুত্ব দিত না। তবে কাকু চুপচাপ নিজের মতো শেখা চালিয়ে যাচ্ছিল। হঠাৎ একদিন ঘটনা ঘটে। রাতে হঠাৎ ডাকাতের দল গ্রামে ঢুকে পড়ে। সবাই ভয় পেয়ে পালাতে লাগল। গরুর খোয়ার, চালের গুদাম সবকিছু লুট করে নিচ্ছিল তারা। তখন কাকু কাক আকাশ থেকে দেখল সবকিছু। সে সঙ্গে সঙ্গে তার শেখা জ্ঞান কাজে লাগাল। গাছের ডালে থাকা শুকনো নারকেল ফেলল ডাকাতদের মাথায় আর গলা ফাটিয়ে ডাকল, ডাকাত, ডাকাত, সবাই জাগো! গ্রামের সবাই কাকুর ডাকে সাড়া দিল। কাকুর দেখানো পথে সবাই এক হয়ে ডাকাতদের ঘিরে ফেলল। পুলিশও খবর পেয়ে চলে এলো। ডাকাত ধরা পড়ল। পরদিন গ্রামের সবাই মিলে কাকু কাককে সংবর্ধনা দিল। রঙ্গু খরগোশ বলল, ভাই কাকু, তুই তো আমাদের হিরো, আমিও কাল থেকে বই পড়ব। বুড়ি হাঁস হাসতে হাসতে বললেন, দেখলে জ্ঞান যে কত শক্তিশালী।